আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা আরও একটি গুরুত্বপূর্ণ থেভনিন সার্কিটের সমাধান করব। তো থেভনিন থিওরেমের সাহায্যে সার্কিটের এবি শাখার কারেন্ট নির্ণয় করতে হবে আমাদের। তো এবি শাখা হচ্ছে এই 30 ওহমে আছে, তার মানে এই প্রথম ধাপে 30 ওহমের যে লোডটি আছে এটি আমরা খুলে দিয়ে থেভনিন ভোল্টেজ প্রথমে আমাদেরকে নির্ণয় করতে হবে। তো আমরা লিখব হচ্ছে প্রথম ধাপে ভিথেভ নির্ণয় করব। তো ভিথেভ নির্ণয় করার জন্য আমরা 30 ওহমের লোড বাদে বাকিগুলো অঙ্কন করে ফেলবো। তাহলে আমরা 30 ওহমের যে লোডটি আছে সেই লোডটি এখানে ওপেন করে দিলাম। এবার এই ওপেন প্রান্তে আমরা ভিথেভ নির্ণয় করব। তো ভিথেভ এখানে নির্ণয় করতে হলে আমাদের প্রথম যে কাজটি হবে সেটি হচ্ছে যে আগে কারেন্ট নির্ণয় করতে হবে। কারণ ভিথেভ যদি আমরা নির্ণয় করি, এইখানে ভিথেভ আছে, আমরা এখানে একটি লুপ বিবেচনা করবো। যেহেতু এখানে পজিটিভ দিয়েছি, তো এই পজিটিভ থেকে এই নেগেটিভ আসলে লুপটি এরকম হবে, এক নাম্বার লুপ দিলাম। তো এই লুপে তাহলে 50 ওহম এবং 60 ওহমের মধ্য দিয়ে যে কারেন্ট আমাদের প্রবাহিত হবে সেই কারেন্ট প্রবাহের মান যদি জানা থাকে তাহলে আমরা কেভিএল অ্যাপ্লাই করে ভিথেভ নির্ণয় করতে পারবো। তো সেক্ষেত্রে প্রথমে আমাদের যে ভোল্টেজ সোর্স দেওয়া আছে এখান থেকে যদি এই আই পরিমাণ কারেন্ট প্রবাহিত হয়, এই কারেন্টটি 40 ওহমের মধ্য দিয়ে গিয়ে 50 ওহম এবং 60 ওহমের মধ্যে দিয়ে যাওয়ার কথা, কিন্তু এই 50 ওহম যেহেতু লোডটি ওপেন আছে, এই 50 ওহমের মধ্য দিয়ে কোনো কারেন্ট প্রবাহিত হবে না। তাহলে আমার সার্কিটটি কিন্তু এই 40 ওহমের মধ্য দিয়ে গিয়ে কারেন্ট এই 60 ওহমের মধ্য দিয়ে এই মাইনাসে চলে আসবে। তো সেক্ষেত্রে এই 40 এবং 60 কিন্তু সিরিজে সংযুক্ত হয়ে যাবে। তার মানে এখান থেকে আমরা যদি আই পরিমাণ কারেন্ট নির্ণয় করতে চাই তাহলে এখানকার ভোল্টেজ হচ্ছে 200 ডিভাইডেড বাই 40 আর 60 হচ্ছে 100 হচ্ছে টোটাল রেজিস্ট্যান্স। তো আমরা এখান থেকে তাহলে 2 অ্যাম্পিয়ার কারেন্ট পাবো হচ্ছে আই। তো এই 2 অ্যাম্পিয়ার কারেন্ট 40 এবং 60-এর মধ্যে দিয়ে যাবে, তার মানে 60 ওহমের কারেন্ট হচ্ছে 2 অ্যাম্পিয়ার। এখন আমরা যদি এই লুপ থেকে কেভিএল অ্যাপ্লাই করি তো সেক্ষেত্রে আমার কারেন্ট প্রবাহের যে দিক আছে সেই দিকটা আগে প্রথমে যেহেতু এই দিকে যাচ্ছিল এটা পজিটিভ আর এদিক দিয়ে বের হচ্ছিল এটা নেগেটিভ দিয়ে রাখি, তাহলে কেভিএল অ্যাপ্লাই করতে সুবিধা হবে। তো আমরা এক নাম্বার লুপে কেভিএল যদি অ্যাপ্লাই করি তাহলে আমরা এই ভি থেভের পজিটিভ থেকে যদি শুরু করি, মাইনাস থেকে পজিটিভ মানে হচ্ছে দ্বিতীয় চিহ্নটি, অর্থাৎ পজিটিভ ভি থেভ টিএইচ নিলাম। এইখান থেকে এই যে 50 ওহমের মধ্য দিয়ে যে কারেন্ট আছে আর এখানকার রেজিস্ট্যান্স দিয়ে গুণ করলে এখানকার ভোল্টেজ ড্রপ পাওয়া যাবে। তো এখানে চিহ্ন আসলে আমরা প্লাস মাইনাস যেটাই দিই না কেন 50 ওহমের মধ্যে দিয়ে যেহেতু কোনো কারেন্ট যাচ্ছে না, তাহলে আমরা এই 50-এর সাথে প্লাস মাইনাস যে কোনো একটা দিয়ে এই 50 ইন্টু 0 দিব। এরপরে এই 60 ওহমের মধ্য দিয়ে আসছে, তাহলে 60 ওহমের যে চিহ্ন আছে, যেহেতু আমরা দ্বিতীয় চিহ্ন দিয়েছি এখানে মাইনাস চিহ্ন নিব, মাইনাস 60 ইন্টু এই এখানের কারেন্ট আমরা নির্ণয় করেছি 2 অ্যাম্পিয়ার, 2 অ্যাম্পিয়ার। এরপরে একটি ভোল্টেজ সোর্স আছে যেটার দ্বিতীয় চিহ্ন হচ্ছে এখানে নেগেটিভ, তো মাইনাস এই ভোল্টেজ আছে 150, তো ইকুয়াল আমরা 0 পাবো। এখন যদি আমরা ক্যালকুলেশন করি 50-এর সাথে 0 গুণ করলে 0, আর এখানে 60 দুগুণই হচ্ছে 120, তাহলে ভি থেভ মাইনাস 120 মাইনাস 150, তো এই দুইটা মাইনাসের আছে, তার মানে মাইনাসের 270 হবে। তো এই পাশে গেলে আমরা ডান পাশে গেলে প্লাসের 270 লিখতে পারবো। তো ভি থেভ সমান সমান 270 পাবো এত ভোল্ট। তাহলে কিন্তু আমরা থেভনিন যে ভোল্টেজ আছে সেই ভোল্টেজটি কিন্তু নির্ণয় করে ফেললাম। এখন দ্বিতীয় ধাপ, এই দ্বিতীয় ধাপে আমাদের হচ্ছে থেভনিন রেজিস্ট্যান্স নির্ণয় করতে হয়। থেভনিন রেজিস্ট্যান্স নির্ণয় করতে হলে আমরা জানি ভোল্টেজ সোর্সগুলোকে প্রথমেই শর্ট করে দিতে হবে। তাহলে আমরা একটু আগে যে সার্কিটটা এঁকেছি এই সার্কিটটাই শুধু ভোল্টেজ সোর্সগুলোকে শর্ট করে দিব। তো আমরা যদি ভোল্টেজ সোর্সকে শর্ট করে দিই তাহলে আমাদের সার্কিটটি এরকম হয়, শুধু রেজিস্ট্যান্সগুলো এখানে থাকবে আর এবি প্রান্ত আগের মতোই থাকবে। তো এই ক্ষেত্রে আমরা এই প্রান্তকে যদি সোর্সের পজিটিভ ধরি তাহলে আমরা ধরে নিই যে কারেন্ট প্রথমে এই 50 ওহমের মধ্য দিয়ে প্রবাহিত হয়ে এখানে 40 এবং 60 ওহমের মধ্য দিয়ে বিভক্ত হবে, তাহলে কিন্তু আমাদের থেভনিন রেজিস্ট্যান্স বের করতে সুবিধা হয়। তো এখানে আমরা থেভনিন রেজিস্ট্যান্স RTH নির্ণয় করতে হলে প্রথমে তাহলে 50 ওহম যদি সোর্সের সাথে ধরি তাহলে 50 ওহম হচ্ছে সিরিজ, তার সাথে যোগ হবে হচ্ছে 60 আর হচ্ছে 40 প্যারালাল। তো আমরা ক্যালকুলেটরে হিসাব করে বসিয়ে দিব এখানে 74 ওহম, অর্থাৎ এখানে আর থেভ হবে 74 ওহম। এখন তৃতীয় যে ধাপ আছে, তৃতীয় ধাপে আমরা সমতুল্য সার্কিট নির্ণয় করব। সমতুল্য সার্কিটের ক্ষেত্রে আমরা একটি ভোল্টেজ সোর্স নিব যেটিকে আমরা নাম দেবো ভি থেভ, আর একটি রেজিস্টার সিরিজে লিখব হচ্ছে RTH, আরও একটি রেজিস্টার নিব যেটি RL বা লোড রেজিস্ট্যান্স। তাহলে সার্কিটটি হয়ে গেল। তো এই সার্কিট থেকে আমাদেরকে IL এর মান বের করতে হবে। তো IL বের করতে হলে আমাদেরকে V থেভ by R থেভ plus RL। তাহলে ভি থেভের মান হচ্ছে 270 ডিভাইডেড বাই আর থেভ হচ্ছে 74 প্লাস RL হচ্ছে লোড রেজিস্ট্যান্সের মান হচ্ছে আমাদের এখানে যে শাখার কারেন্ট নির্ণয় করতে বলেছে সেটি হচ্ছে এবি প্রান্ত, তাহলে 30। তো আমরা ক্যালকুলেশন করলে লোড কারেন্ট বা IL এর যে মান পাবো 2.596 অ্যাম্পিয়ার।